এটার জন্যই তো আসা, এগুলোর জন্যই তো অপেক্ষা করা। আমি জানতাম রাত্রিবেলা এটা হবে। পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। এটা তোমাদের যেটা দেখাচ্ছি এটা একটা ট্রেলার জাস্ট, পুরো সিনেমা কাল দেখতে পাবে তোমরা ভাই। এটা জাস্ট নেক্সট লেভেলের। এখনই যদি রাত্রিবেলা এটা হয়, জাস্ট ভাবো, জাস্ট ভাবো কাল, মানে কাল রাত্রিবেলা কি ওয়েট করছে তোমাদের জন্য। আমি আমার এক্সাইটমেন্ট ধরে রাখতে পারছি না। এখন রাত 12টা বাজে, আমি এই করছি ছাদে বসে বসে। আলাদাই আলাদাই আলাদাই। এটা জাস্ট একটা ট্রেলার বস, এটা একটা ট্রেলার, পুরো পিকচার বাকি, পুরো পিকচার। এর সঙ্গে এখানে তোমরা কি দেখতে পাবে, এ তো জাস্ট তিনটে লেজার লাইট টেস্ট হচ্ছে এখানে এখন। এখানে বাজি ফাটবে, এখানে ড্রোন শো হবে, এখানে সাউন্ড শো হবে, আলাদাই একটা এক্সপিরিয়েন্স হবে, সেরা সেরা সেরা। তো এই মুহূর্তে আছি আমি kashi vishwanath করিডোরের সামনে। এখানে তোমরা আমাকে বহুবার দেখেছো এবং আমার সব থেকে পছন্দের জায়গাগুলোর মধ্যে একটা। তো মেনলি দেব দীপাবলি কেন হয়? বেসিক্যালি কার্তিক পূর্ণিমাকে কেন্দ্র করে দেব দীপাবলি সেলিব্রেট করা হয়, কারণ কার্তিক পূর্ণিমার প্রচুর সিগনিফিকেন্স আছে। বলা হয় বিষ্ণু যখন প্রথম মৎস্য অবতার ধারণ করেছিল সেটাও এই কার্তিক পূর্ণিমাকে কেন্দ্র করে। এবং এর বাইরে বেরিয়ে গিয়েও প্রচুর ইতিহাস আছে যেটা তোমাদের আমি বলবো। আর যদি আমি বলি এখন এখানে সিনারিও নিয়ে, মানে জাস্ট তোমরা দেখতে পাচ্ছ যে আলাদাই একটা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট হয়েছে চারিদিকে। তো এই মুহূর্তে আছি আমি পঞ্চগঙ্গা ঘাটে। এর থেকে সুন্দর আর কি হতে পারে? তোমরা জাস্ট সামনেটা দেখো কি অমায়িক লাগছে, এবং ঘাট সেজে উঠছে আলোয়। কাল দেব দীপাবলি, চারিদিক পুরো আলোয় আলোকিত হচ্ছে আস্তে আস্তে। এর থেকে সুন্দর আর কি হতে পারে? আমি ধন্য। এ বাবা, দেখলে কিভাবে গল্প করতে করতে একদম গল্পের মাঝখানে ঢুকে গেছি। এভাবে না তোমরা মজা পাবে না আমি মজা পাবো। চলো শুরু থেকে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, সো কি খবর সবার? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে 14ই নভেম্বর আর কালকে হচ্ছে দেব দিওয়ালি। তো এই মুহূর্তে আমি চলে এসেছি, শুধু আমি না, আমি এবং প্রীতম দা, আমরা দুজনেই চলে এসেছি বারাণসীতে। আর যেখানে এসে আমি প্রত্যেকবারে থাকি সংকটা গেস্ট হাউস, সেখানেই থাকবো। এখানে থাকার সব থেকে বড় কারণ কি? এই যে এই যে এই যে kashi vishwanath মন্দির, এই যে kashi vishwanath করিডোর, ওই যে মানিকার্নিকা ঘাট, অ্যান্ড এই আমার সামনে টোটাল ভিউটা।
সেরা।
বলো প্রীতম দা, তুমি এইখানে ফার্স্ট টাইম এলে কিরকম লাগছে?
এখানে ফার্স্ট টাইম সত্যি মানে অসাধারণ একটা জায়গা, যেখান থেকে আমি তো জানতামই না যে এরকম জায়গাতে হোটেল মানে আছে। আর হোটেলের থেকে বড় কথা, হোটেলের ছাদ থেকে আমি এরকম মন্দির দেখতে পাবো, ঘাট দেখতে পাবো। প্লাস আমি যদি ঘাটেও না যাই, আমি এখান থেকে দেব দীপাবলির পুরো প্রোগ্রাম দেখতে পাবো।
এক্স্যাক্টলি,
এটাই সব থেকে বড় ব্যাপার।
বাজিগুলো না ওইখানটা ফাটবে জানো তো, ওইখানটা ফাটবে বাজিগুলো। তো বুঝতে পারছো কত সুন্দর একটা এক্সপিরিয়েন্স হতে চলেছে। তো আজকে আমি তোমাদের জন্য একটা ভিডিও আনবো, সেটা হচ্ছে যে 15 তারিখ দেব দিওয়ালি, আজকে 14 তারিখ, আজকে বানারস কি তৈরি দেব দীপাবলির জন্য। তো সেইটা একটু ফ্রেশ হয়ে নেবো, হ্যাঁ একটু ফ্রেশ হয়ে তারপর বেরোবো এবং সেগুলো তোমাদের নিয়ে গিয়ে দেখাবো।
বাজিটা ওই পাশে ফাটবে হেবি তো তাহলে, ওই যে রেলিং করা আছে ওটা, তাই তো?
একদম বাজিটা ওই পাশে ফাটবে, আলাদাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অলরেডি তৈরি আছে। আর হ্যাঁ, এবারে কিন্তু বারাণসীতে ড্রোন শো হওয়ার কথা আছে, কথা আছে কি হবে ড্রোন শো। এবার যদি আজকে ট্রায়াল হয় সেটাও তোমরা দেখতে পাবে।
একদম।
তো এই হচ্ছে ব্যাপার। এবার তোমাদের নিয়ে যাবো নিচে, নিচে গিয়ে তোমাদের একটু রুমটা দেখাবো, তারপর একটু ফ্রেশ হয়ে নিয়ে বেরোবো এক্সপ্লোর করতে। আর এই যে প্রীতম দা, ঠিক আছে তো, নতুন টেস্ট ইউটিউব চ্যানেল, ঠিক আছে তো, অনেক বড় ইউটিউবার, তোমার ছোট্ট ভাইয়ের সঙ্গে এসছে এটা।
না না, বড় না, ছোট ছোট, আমি ছোট।
না না না, ট্রুলি স্পিকিং প্রচুর ডাউন টু আর্থ পার্সন, প্রচুর ডাউন টু আর্থ পার্সন। মানে ইন জেনারেল এটা আমি দেখিনি কখনো, মানে এটা আমার নিজের সত্যি খুব ভালো লাগছে, শুধু ভিডিওতে বলে বলছি না, আমি আমার বন্ধু বান্ধবদেরও এই জিনিসটা বলেছি, যারা আমার ভিডিও দেখো তারা জানো বিষয়টা। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি আছি, প্রীতম দা আছে, চুটিয়ে ফান হবে অ্যান্ড মজা হবে, অ্যান্ড সেটুকু তোমরা এনজয় করবে। চলো, রুম উদ্বোধন করছে প্রীতম দা। আমাদের রুম নাম্বার হচ্ছে 301, ভেতরে নিয়ে খুলে গেছে। তো এই হচ্ছে আমাদের রুম। এখানে অ্যাকচুয়ালি চারজনের থাকার কথা ছিল, তো মোটামুটি এত বড় খাটে আমি আর প্রীতম দাই ঘুমাবো, বাকিদের লস। অ্যান্ড এদিকটা হচ্ছে ওয়াশরুমটা, যেটা সত্যি প্রত্যেকবারের মধ্যে নিট অ্যান্ড ক্লিন, অ্যান্ড গিজারও আছে। বাট এবারে একটা সারপ্রাইজ হচ্ছে, সেটা হলো এইটা, দরজার ভেতরে দরজা, এবং দরজা খুললে ব্যালকনি, হাজার দুয়ারি। তো এই হচ্ছে গল্প। এবারে একটু ফ্রেশ হয়ে নেবো, অনেকটা জার্নি করে এসেছি আমি জেনারেলি আবার, হ্যাঁ অনেকটা অনেকটা জার্নি করে এসেছি, তো একটু ফ্রেশ ট্রেশ হয়ে নি, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। চলো। কমে গেছে আর আমরাও রেস্ট নিয়ে নিয়েছি। তো আমি আর প্রীতম দা পুরো রেডি হয়ে গেছি এক্সপ্লোর করার জন্য। কি প্রীতম দা, রেডি তো আমরা?
একদম একদম।
তো এখান দিয়ে যাবো আমরা, দেখবো ঘাটের কি পরিস্থিতি, অ্যান্ড যেই সব জায়গাগুলো যাবো সেগুলো তোমাদের দেখাবো, কারণ কালকে হচ্ছে দেব দিওয়ালি, আর আজকে কিরকম ভাবে প্রিপেয়ার হয়ে আছে এরা, সেই জিনিসগুলো তোমাদের জানাবো।
প্রিপারেশন হচ্ছে।
তো এই হচ্ছে যে হোটেলে আমি থাকি এসে, অ্যান্ড এই হলো কাশী বিশ্বনাথের গেট। মানে বুঝতেই পারছো একদম মানে হোটেল থেকে বেরিয়েই মন্দিরের গেট, অ্যান্ড এখান থেকে যাচ্ছ এই রাস্তা দিয়ে গেলে তোমরা পৌঁছে যাবে মণিকর্ণিকা। তো মণিকর্ণিকা ঘাটকে পিছনে ফেলে, পিছনে দেখতে পাচ্ছ এটা মণিকর্ণিকা ঘাট, মণিকর্ণিকা ঘাটকে পিছনে ফেলে আমরা ফার্স্টে যাচ্ছি কাল ভৈরবের মন্দিরে, ঠিক আছে। অ্যান্ড ওই যে দূরে দেখা যাচ্ছে রত্নেশ্বর মহাদেবের মন্দির, ওটা নিয়ে গিয়ে দেখাচ্ছি। এই হলো মণিকর্ণিকা ঘাট, এবং এই যে দেখতে পাচ্ছ তোমরা রত্নেশ্বর মহাদেবের মন্দির, যেখানে আমি লাস্ট টাইম এসে পুজো দিয়েছিলাম। এবং ওই যে দূরে ধোঁয়া জ্বলছে, I mean ধোঁয়া উঠছে, ওইখানে হলো মণিকর্ণিকা, এখন ছাদে পোড়ানো হচ্ছে। তো কালকে হচ্ছে কার্তিক পূর্ণিমা, তো কার্তিক পূর্ণিমায় এখানে যদি স্নান করা হয় অনেক পুণ্য লাভ পাওয়া যায়। অ্যান্ড আরেকটা জিনিস যেটা তোমাদের আমি বলেছিলাম লাস্ট টাইম এসে, যে কাশীখণ্ডে বলা আছে যে 2টো থেকে 3টে এই প্রহরের মধ্যে যদি স্নান করা যায় এই মণিকর্ণিকা ঘাটে, তাহলে কিন্তু মানে তোমাকে ব্রহ্মা বিষ্ণু এবং মহেশ্বর সমতুল্য ধরা হয়। কেন ধরা হয়? এই কারণেই ধরা হয়, কারণ বলা হয় যে ভগবান শিব নাকি প্রত্যেক দিন এখানে ছদ্মবেশে বিভিন্ন বিভিন্ন রূপ নিয়ে এখানে স্নান করতে আসে এই মণিকর্ণিকা ঘাটে। তো আমিও আসবো কালকে, কালকে যেহেতু কার্তিক পূর্ণিমা, প্রচুর পুণ্যার্থী স্নান করতে আসে এই সময়, আমিও আসবো। এবং একটু কাছে নিয়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি যে রত্নেশ্বরের অবস্থাটা কি এই মুহূর্তে। এই যে এই হলো রত্নেশ্বর মহাদেবের অবস্থা, যেখানে তোমরা আগের বারে দেখেছিলে আমি ভেতরে ঢুকে গিয়ে পুজো দিয়েছিলাম, সেই জায়গায় মন্দির কিন্তু এখনো জলমগ্ন পুরো। তো হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি সিন্ধিয়া ঘাটের সামনে। এবার তোমাদের বলি সিন্ধিয়া ঘাটে কেন এলাম। সিন্ধিয়া ঘাটে এই কারণে এলাম কারণ এখান দিয়ে আমরা যাব চন্দ্রকূপে। চন্দ্রকূপ যার ইতিহাস অনেক বড়, যেটা গঙ্গা নদীর থেকেও পুরনো, কারণ এটা চন্দ্রদেব নিজে স্থাপিত করেছিল। তো তোমাদের আমি নিয়ে যাচ্ছি এই মুহূর্তে চন্দ্রকূপে, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। 2 মিনিট হেঁটেই আমরা পৌঁছে এসেছি চন্দ্রকূপে। এই হলো চন্দ্রকূপের এন্ট্রেন্স। প্রীতমদা দেখছে নিজের ছায়া। প্রীতমদা দেখা যাচ্ছে তো? তাহলে তুমি সেফ জোনে আছো। হ্যাঁ, বেসিক্যালি চন্দ্রকূপের ইতিহাসটা হচ্ছে এটা চন্দ্রদেব নিজে স্থাপিত করেছিল এই চন্দ্রকূপ। এবার এটা গঙ্গা নদীর থেকেও পুরনো। আর এইখানে বলা হয় যে চন্দ্রকূপে যদি তোমরা নিজের ছায়া না দেখতে পাও তাহলে 6 মাসের মধ্যে তোমাদের মৃত্যু হবে, আর যদি ছায়া দেখতে পাও তাহলে ভাই সেফ জোনে আছো। তো এবার আমি যাব, গিয়ে দেখবো। প্রীতমদা নিজের ছায়া কিন্তু দেখতে পেয়েছে, আমি জানি না আমারটা দেখতে পাবো কিনা, তো গিয়ে দেখবো। দেখতে পাচ্ছ ওই যে নিচে আমার ছায়া। তো বলা যেতে পারে আমি আপাতত সেফ জোনে আছি। আর এই চন্দ্রকূপের দরজা দিয়ে প্রবেশ করার পর তোমরা আসবে মা সিদ্ধেশ্বরী মায়ের কাছে। সিদ্ধেশ্বরী মা হলো 51টা শক্তিপীঠের মধ্যে একটা। মানে তুমি বুঝতে পারছো, মানে এই যে বাড়িটা এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি, এই বাড়িটা ইতিহাসের থেকেও পুরনো বলতে পারো, যেখানে 51টা শক্তিপীঠের একটা এবং চন্দ্রকূপের মতো এরকম ইতিহাস ক্যারি করে এরকম একটা জায়গা। ভাবো খালি একবার। সর্বনাশ, ভেবেছিলাম কালভৈরব দর্শন করব, জাস্ট লাইনটা দেখো। এবং আমার প্ল্যান ছিল রাত্রিবেলা আমি সেনা আরতি দেখবো, যেটা ওই রাত্রিবেলা একটা ফ্যাক্টা নাগাদ হয়, কিন্তু এখনই এত লাইন, রাত্রিবেলা সেনা আরতি বুঝে গেছি, সেনা আরতি আর দেখা হলো না এবারে এসে। তো চলে এসেছি কালভৈরব মন্দিরের সামনে। দেখতে পাচ্ছ এই যে পিছনে এই যে রাস্তাটা, এখান দিয়ে কালভৈরব মন্দির। অ্যান্ড জাস্ট ভিড় দেখো ভাই, এখানে পুলিশ লাগিয়ে দিয়েছে এখানে, জাস্ট নেক্সট লেভেলের ভিড়, নেক্সট লেভেলের ভিড়। উল্টো দিকে ওই যে দূরে দেখতে পাচ্ছ তোমরা, ওখানে ব্যারিকেড লাগানো। অ্যান্ড এই ভিড়টা পুরোটাই পুরোটাই কার্তিক পূর্ণিমার জন্য। এই যে জাস্ট লাইনটা দেখো এখান দিয়ে দিই তোমরা। এটা হলো মন্দিরের এন্ট্রিটা, এটা জুম করে দেখাচ্ছি তোমাদের। তো বারাণসীতে একটা প্রবাদ আছে যে এখানে কিন্তু শুধু হর হর মহাদেব বলা হয় না, এখানে বলা হয় নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। এই মুহূর্তে চলে এসেছি, দেখতে পাচ্ছ তোমরা আলিমগড় মসজিদের সামনে, আর এবং এটা অবস্থিত হচ্ছে পঞ্চগঙ্গা ঘাটের উপরে। এই হচ্ছে ভিউটা। এখানে আসার এই কারণটাই ছিল কজ এখান থেকে গঙ্গার যে ভিউটিটা মানে তোমরা দেখতে পাবে জাস্ট আলাদাই। তো এখন তো এটা বন্ধ আছে, বাট নেক্সট টাইম যখন তোমরা আসবে অবশ্যই এখানে ভিজিট করো, কারণ এইখান থেকে গঙ্গার অসম্ভব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। কারণ বুঝতেই পারছো আমরা ঠিক কতটা উপরে আছি, দেখো দেখে বুঝতে পারছো তোমরা। ঘাট কিন্তু সেজে উঠেছে। এই মুহূর্তে আছি পঞ্চগঙ্গা ঘাটের ওপরে, অ্যান্ড সামনে তোমরা দেখতে পাচ্ছ ভিউ। এই পঞ্চগঙ্গা ঘাটে আগে বিষ্ণুর মন্দির ছিল, যেটা ঔরঙ্গজেবের আমলে ভাঙা হয় এবং সেখানেই তৈরি হয় এই আলিমগড় মসজিদ। তোমরা যারা এই হিস্ট্রিটা জানো না, আমি আমার প্রিভিয়াস বারাণসী ব্লগে এগুলো নিয়ে আলোচনা করেছিলাম, সময় হলে দেখে আসতে পারো। অ্যান্ড এখান থেকে আমরা ঘাটের ওপর দিয়ে হেঁটে হেঁটে আমরা এগিয়ে যাব দশাশ্বমেধ ঘাটের কাছে সন্ধ্যা আরতি দেখার জন্য।
আচ্ছা, রাধা কৃষ্ণকে নাম করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাধা কৃষ্ণর নামে
আচ্ছা, এইটা যেটা তোমরা দেখছো রাধা কৃষ্ণের নামে এখানে কিন্তু এই আকাশদ্বীপটা জ্বালানো হয়। এই বিষয়ে কোনো আইডিয়াই ছিল না আমার। আমি আগেও যখন পঞ্চগঙ্গা ঘাটে এসেছিলাম তখন দেখেছিলাম এরকম বাঁশের খুঁটি লাগানো আছে, কিন্তু এটা কেন বা কার উদ্দেশ্যে সেটা জানা ছিল না। এটা জ্বালানো হয় তোমার রাধা কৃষ্ণের উদ্দেশ্যে এই কার্তিক পূর্ণিমাতে, কারণ বলা হয় এই কার্তিক পূর্ণিমাতেই বিষ্ণু কিন্তু মৎস্য অবতার ধারণ করেছিল। কথা ছিল দশাশ্বমেধ যাব, কিন্তু আমি আর প্রীতম দা এখনো সিন্ধিয়া ঘাটেই পড়ে আছি, যেখানে আমরা শুরু করেছিলাম। কারণ এত সুন্দর বিউটি, আমরা যেখানে ইচ্ছা দাঁড়িয়ে যাচ্ছি, ছবি তুলতে পুরো ব্যস্ত হয়ে যাচ্ছি, রিলস বানাতে ব্যস্ত হয়ে যাচ্ছি।
বিশাল
এখন ৫:৪৫ বাজে, 15 মিনিটের মধ্যে দশাশ্বমেধ পৌঁছলেও খুব একটা যে লাভ হবে তেমনটা না, কারণ অলরেডি বিশাল ভিড় হয়ে গেছে। কি প্রীতম দা, কিন্তু কিরকম লাগছে বলো প্রীতম দা?
দুর্দান্ত, মানে বলার মতন নয়। আজকে যা ভিড়, প্রচুর লোকজন, আর মানে আলাদা একটু ওই যে দিওয়ালির মতন লাইটে পুরো যে সাজিয়েছে, এটাই দেখার মতন। এখানেও সাজানো।
পুরো আলাদাই, মানে জাস্ট নেক্সট লেভেলে লাগছে। তোমরা দেখো খালি একবার এখান থেকে
এখন ওই যে ওই মন্দিরটায় লাইট দেওয়া হচ্ছে, রত্নেশ্বর।
রত্নেশ্বরকে সাজানো হচ্ছে, রত্নেশ্বর মহাদেবের মন্দিরে এই মুহূর্তে লাইট লাগানো হচ্ছে। কালকে প্রিপারেশন তুঙ্গে। অ্যান্ড মজার বিষয়টা কি জানো তো, আমরা এখানে মজা করছি, আর ওই দূরে দেখো মণিকর্ণিকাতে জ্বলছে চিতা। আলাদাই একটা শহর এটা, যেখানে সবকিছু একসঙ্গে সেলিব্রেট হয়। যেমন একদিকে চলছে আলোর উৎসব, তেমন অন্যদিকে দেখতে পাবে তোমরা বিষাদের উৎসব। দেখতে পাচ্ছ? এটাই হলো মণিকর্ণিকা। এই কারণেই বারাণসী বারাণসী, যেখানে উৎসবও পালন হচ্ছে এবং একই সাথে দুঃখও কিন্তু পালন হচ্ছে এই মণিকর্ণিকাতে। এই হলো kashi vishwanath করিডোর, সেজে উঠছে লাইটে। কালকে এখানে লাইট অ্যান্ড সাউন্ড শো হবে, বাজি ফাটবে। আর এই হলো করিডোরে প্রবেশ করার রাস্তা। আলাদাই আলাদাই আলাদাই। তোমাদের কাছে নিয়ে গিয়ে একটু দেখাচ্ছি, দেখো এই যে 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 হর হর মহাদেব। তোমরা ভিড় দেখতে পাচ্ছ এই মুহূর্তে কাশী বিশ্বনাথের সামনে, এবং ওই যে দূরে দেখতে পাচ্ছ চূড়া, ওটাই মন্দিরের চূড়া। খুব সুন্দরভাবে সেজে উঠেছে kashi vishwanath মন্দির। প্রচুর লোকের ভিড় অলরেডি হয়ে গেছে এবং কালকে আরো মানুষের ভিড় হতে চলেছে। জানি না কতটা কি জায়গা পাবো আমরা, বাট যতটা পাবো ততটাই তোমাদের দেখানোর চেষ্টা করবো। লাগছে দেখো চারিদিকটা, my goodness, আলাদাই বিউটি। আর এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ, ইয়েস, এই জায়গাটাতেই কালকে সেলিব্রেট হবে দেব দিওয়ালি। সামনে বাজি ফাটবে, লাইট অ্যান্ড সাউন্ড শো হবে। অ্যান্ড এদিকটা দেখো, ওহ what a beauty, what a beauty, what a beauty. তো যেই রকমটা আমি বারবার বলছি যে kashi vishwanath কিন্তু সেজে উঠেছে দেব দিওয়ালির জন্য। তোমরা দেখতে পাচ্ছ যে কি অমায়িক লেভেলের বিউটি এখানে। অ্যান্ড যেরকমটা আমি বারবার বলছি যে উল্টো দিকের ওই পার থেকেই কালকে হবে light and sound show, and বাজি ওখান থেকেই ফাটবে। তো ভাবো জাস্ট এখান থেকে কি লেভেলের বিউটি আর কি লেভেলের এক্সপিরিয়েন্স তোমরা করতে পারবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এই মুহূর্তে আছি আমি kashi vishwanath করিডোরের সামনে। এখানে তোমরা আমাকে বহুবার দেখেছো এবং আমার সব থেকে পছন্দের জায়গাগুলোর মধ্যে একটা। তো মেনলি দেব দীপাবলি কেন হয়? বেসিক্যালি কার্তিক পূর্ণিমাকে কেন্দ্র করে দেব দীপাবলি সেলিব্রেট করা হয়, কারণ কার্তিক পূর্ণিমার প্রচুর সিগনিফিকেন্স আছে। বলা হয় বিষ্ণু যখন প্রথম মৎস্য অবতার ধারণ করেছিল সেটাও এই কার্তিক পূর্ণিমাকে কেন্দ্র করে। এবং এর বাইরে বেরিয়ে গিয়েও প্রচুর ইতিহাস আছে যেটা তোমাদের আমি বলবো। আর যদি আমি বলি এখন এখানে সিনারিও নিয়ে, মানে জাস্ট তোমরা দেখতে পাচ্ছ যে আলাদাই একটা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট হয়েছে চারিদিকে। kashi vishwanath করিডোর মানে পুরো সেজে উঠেছে লাইটে, যেটা আমি বারবার বলছি। আর এখানে যে ভাইবটা পাচ্ছি আমি, যে পজিটিভিটিটা আমি পাচ্ছি, সেটা মানে আমার ভাষার মাধ্যমে প্রকাশ করা সত্যি খুব কঠিন হয়ে উঠছে, কারণ আমি ঠিক শব্দ খুঁজে পাচ্ছি না যে এটাকে আমি কিভাবে প্রকাশ করব। এবং যেটা হচ্ছে যে এখানে আমরা যে চোখে বা যে জিনিসটা ফিল করতে পারছি সেটা ক্যামেরার মাধ্যমে জাস্টিফাই করাটা সত্যি খুব কঠিন। এই হচ্ছে টোটাল গল্প। আপাতত এখানেই আছি। এবার এখান থেকে একটু খাওয়া দাওয়া করবো আমরা, খাওয়া দাওয়া করে একটু দশাশ্বমেধ ঘাটের দিকে ঘুরবো এবং অপেক্ষা করব কালকের। এবং যদি সম্ভব হয় আমরা ভোরবেলা আসার চেষ্টা করবো এখানে, কারণ ভোরবেলা কালকে কার্তিক পূর্ণিমার ভোরবেলা প্রচুর পুণ্যার্থী এখানে স্নান করতে আসেন, প্রচুর সাধু সন্ন্যাসীরা এখানে স্নান করতে আসেন। সেটারই চেষ্টা করবো আমরা এসে কভার করার। তো দেখা হবে তোমাদের সঙ্গে সকালে। আপাতত গিয়ে একটু কিছু খেয়ে আসি। ঠিক এটাই একটা বড় কারণ আমি বারাণসীতে এলে কেন এই হোটেলেই আমি খাবার খাই। এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা 80 টাকার থালি কিন্তু, হ্যাঁ। এখানে চাটনি আছে, তরকারি দু রকমের তরকারি দিয়েছে, ডাল দিয়েছে, চারখানা রুটি দিয়েছে এবং ভাত দিয়েছে। এই সবটা মিলিয়ে এটার দাম হচ্ছে 80 টাকা। দশাশ্বমেধ ঘাট থেকে বেরিয়ে তোমরা এখানে আসতে অ্যাপ্রক্সিমেটলি 3 থেকে 4 মিনিট মতো সময় লাগবে। ডান দিকের দোকানটা, আমি দোকানটা বেরিয়ে গিয়ে তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি যে দোকানটা দেখতে কীরকম। তো এখানে কিন্তু তোমরা একদম রিজনেবল প্রাইসে খাবার পেয়ে যাবে। শ্রী বালাজি সুইটস, এই হোটেলটার কথাই তোমাদের আমি বলছিলাম যে এখান থেকে তোমরা একদম রিজনেবল প্রাইসে খাবার পেয়ে যাবে। 80 টাকা করে ভেজ থালি নেয়, যেরকমটা আমি ভেতরে দেখিয়েছিলাম। এই হলো সেই হোটেলটা। অ্যান্ড এদিকে হলো দশাশ্বমেধ ঘাট। এখান থেকে আসতে তোমাদের অ্যাপ্রক্স 3 থেকে 4 মিনিট মতো সময় লাগবে। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল বারাণসীতে আসবো, অনিলদার জর্দার দোকানে আসবো না, এটা হতে পারে না।
অনিলদার দোকান থেকে আমি প্রায় সময় কিনি এবং যদি কেউ বারাণসীতে পান কিনতে আসে আমি এখান থেকে আনাই সেই অনিলদার দোকানে। তোমাদের নিয়ে গিয়ে দেখাচ্ছি, আসো। দাদা ওই পানটা চাই যেই পানটা প্রত্যেকবার এসে নিয়ে যাই। আমি যেটা খাই ওটার নাম আমি ভুলে গেছি, বাট আমি খুঁজে বার করছি এখান দিয়ে, পাওয়ার পর তোমাদের দেখাচ্ছি। এই যে কাকা খুঁজে পেয়ে গেছে, এইটাই আমি চাইছি। এটা তোমরা এলে প্লিজ এটা ট্রাই করবে, এটা জাস্ট ক্লাস লেভেলের খেতে হয়, আপনারা পারলে ট্রাই করতে পারেন এটা।
কি এটা? ও আচ্ছা, আপনারাও বাঙালি? কোথা গেছেন? কলকাতা? এটা
এটা আমার সেরা লাগে, আমার পার্সোনালি ওপিনিয়ন, এটা সত্যিই খুব সুন্দর, সত্যিই খুব সুন্দর। এটা ভালো না?
ভালো, ভালো না?
কেমন লাগলো আপনাদের? খুব ভালো লেগেছে। তো মোটামুটি আমি আর প্রীতম দা টোটাল দুজন মিলিয়ে প্রায় 10 কৌটো নিচ্ছি ওইটা। এটা এত ভালো লাগে, আমি আমার থেকে যারা যারা এগুলো নিয়ে খেয়েছে তারা আমাকে আনতে বলেছিল। তো গ্রিন পান আমরা 10টা অর্ডার দিয়েছিলাম, কৌটোই শেষ হয়ে গেছে।
না, কৌটো অনেক আছে।
এই হচ্ছে আমাদের অর্ডার। তোমরা আসলে দাদার দোকানে কিন্তু সবসময় আসবে, আমি যতবারই আসি দাদার দোকান থেকে নিয়ে যাই। এটা খুব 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 ভালো প্রোডাক্ট এবং সত্যি খুব ভালো খেতে। তো রাত্রিবেলা চলে এসেছি লস্যি খেতে। বানারসে আসবো আর লস্যি খাবো না তা আবার হয়? তো লস্যি দিয়ে দিয়েছে, খেয়ে বলছি কিরকম খেতে। আলাদা করে কি বলবো, মনের সাথে সাথে আমার গলাটাও ঠান্ডা হয়ে গেল, এই পেট অব্দি পৌঁছলে পেটটাও ঠান্ডা হয়ে গেল। প্রীতম দা কেমন লাগছে?
দারুণ খেতে, দারুণ। বানারস আসলে
লস্যি মাস্ট, কিছু করার নেই, এটা মিস করার কোনো চান্স নেই। চলো লস্যিটা এনজয় করি। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। এই মুহূর্তে আবারও চলে এলাম kashi vishwanath করিডোরে। আমি যেখানেই যাই গোটা বারাণসীর, আমাকে ঘুরে ফিরে আসতে হবে kashi vishwanath করিডোরে, জাস্ট because এই যে রাস্তাটা দেখছো, এর ঠিক পিছনেই আমার হোটেল। তো আমি সারাদিন যাই করি, আমাকে ঘুরে ফিরে কিন্তু মহাদেবের কাছেই ফিরে আসতে হবে। তো এই ছিল আজকের ব্লগ। তোমাদের সঙ্গে দেখা হবে আবার কালকে। কালকে সারাদিন আমি যা যা করব সবটাই তোমরা দেখতে পাবে। অ্যান্ড এই যে কথা বলতে বলতে আমি আমার হোটেলের কাছে চলেই এসেছি। এই যে দেখতে পাচ্ছ, এটা আমার হোটেল। এক্ষুনি ঢুকে যাবো ভেতরে, ফুল রেস্ট নিতে হবে, সারাদিনের অনেক জার্নি গেছে। এবার এগুলো গিয়ে এডিটে বসতে হবে এবং কালকে ভোরবেলা বেরোতে হবে। কালকেটা একটু তোমাদের বলে দিই, কালকে এখানে আমরা ভোরবেলা বেরিয়ে যাবো নমো ঘাট এবং বাকি ঘাটগুলো আমরা কভার করার চেষ্টা করবো। ওই যে ছেলেটা এখনো কষ্ট করে ভিডিও করে যাচ্ছে। তো যাই হোক, চলো আপাতত যাচ্ছি রুমে, দেখা হবে আবার কাল সকালে। চলো টাটা।